বিশ্বের অন্যতম স্বৈরশাসকের দেশ, যে দেশের নাগরিকদের স্বাধীনতা বলতে কিছুই নেই। কে কি করবে, কোথায় থাকবে, কি ধরনের কাপড় পরবে তাও নির্ধারণ করে সরকার। শুধু তাই না, সরকারের বেঁধে দেওয়া নিয়ম অনুযায়ী চুল না কাটলে কিংবা ঠোঁটে লাল লিপস্টিক বা পশ্চিমাদের কোনো কাপড় পরলে পেতে হবে ভয়াবহ শাস্তি। দিনের যে কোনো সময় ফোনে অটোমেটিক একটি স্ক্রিনশট উঠবে এবং তা চলে যাবে সরকারের কাছে, যেন তারা জানতে পারে জনগণ ঠিক কী করছে। এছাড়াও দাদা যদি কোনো অপরাধ করে তাহলে তার শাস্তি পাবে পরবর্তী 3 প্রজন্ম, অর্থাৎ নাতি পর্যন্ত। এগুলো শুনতে অবান্তর অবিশ্বাস্য মনে হলেও বাস্তবে এমনই দৈনন্দিন জীবন কাটাচ্ছে উত্তর কোরীয়রা। বর্তমান বিশ্বের সবচেয়ে ভয়াবহ স্বৈরশাসকের দেশে এভাবেই দমবন্ধ পরিবেশে থাকছে মানুষ। কিন্তু কেন এমন পরিস্থিতি? 1982 সালে উত্তর কোরিয়ায় এক পলিটিক্যাল প্রিজন ক্যাম্পে জন্ম নেয় একটি ছেলে। বাবা মা নাম রাখেন শিং ডং উন। বাচ্চাটির জন্ম জেলে এবং বড় হতে থাকে জেলে। তবে ছোট্ট বাচ্চাটির বাবা মার কোনো অপরাধ ছিল না। বাচ্চার দাদা উত্তর কোরিয়ার সরকারের বিরুদ্ধে কথা বলেছিলেন, তাই তার পুরো পরিবার জেলে পাঠানো হয়। প্রচণ্ড কষ্টে দিন কাটছিল শিংডং ইউয়ের। ক্ষুধায় ঘাস, লতাপাতা, এমনকি ইঁদুর খাওয়া শুরু করে। কিন্তু তার বয়স যখন 5 বছর, তখন জেল থেকে ফালানোর ফন্দির কারণে তার বাবা মাকে চোখের সামনে মেরে ফেলা হয়। তবে 2005 সালে সে নিজেও পালানোর চেষ্টা করে এবং সফলও হয়। সে শুধু জেল থেকেই না, বরং উত্তর কোরিয়া থেকেও পালায়। পরবর্তীতে শিংডং উ উত্তর কোরিয়ার জেলের এমন ভয়াবহ চিত্র তুলে ধরে বিশ্ব দরবারে। তার জীবন নিয়ে লেখা হয় স্কেপ ফ্রম ক্যাম্প 14 বইটি। কিন্তু শুরুর দিকে উত্তর কোরিয়ার অবস্থা এমন ছিল না। 1945 সালে দেশটি জাপান থেকে স্বাধীনতা লাভ করে। এই স্বাধীনতা যুদ্ধে নায়ক কিম ইল সান হন দেশের প্রথম সুপ্রিম লিডার। কিম ইল সান হচ্ছে বর্তমান শাসক কিম জং উনের দাদা। 1945 সাল থেকে এই পর্যন্ত দেশটি চলছে পরিবারতন্ত্রে। আর এই পরিবারতন্ত্র অব্যাহত রাখতে দেশের জনগণের ছোট থেকে ছোট বিষয়ও নিয়ন্ত্রণ করে থাকে সরকার। উত্তর কোরিয়ায় হাই স্কুল পর্যন্ত পড়া ফ্রিতে দেওয়া হয়। সব বাচ্চাদের হাই স্কুলে যাওয়া বাধ্যতামূলক। যদি কেউ স্কুলে না যায় তাহলে তার জন্য রয়েছে শাস্তি। শুনতে এটি ভালো দিক মনে হলেও আসল চিত্র ভিন্ন। স্কুলগুলোতে শিক্ষকরা ঘুষের বিনিময়ে বাচ্চাদের পড়ালেখা করায়, আর যারা টাকা দিতে না পারে তাদেরও রেজাল্টও ভালো হয় না। তবে উচ্চবিত্ত এবং সরকারের নিজস্ব লোকদের জন্য কিছু আধুনিক স্কুলও রয়েছে, আর অনলাইনে এসব স্কুলের ভিডিও দেখা যায়, কারণ সরকার বহির্বিশ্বের কাছে এগুলোই দেখাতে চায়। স্কুল শেষে বংশমর্যাদা আর ঘুষের অঙ্কের উপর ভিত্তি করে কলেজে ভর্তি নেওয়া হয়, আর কলেজ শেষে ছেলেদের 10 বছর বাধ্যতামূলক সেনাবাহিনীতে কাজ করতে হয়।
উত্তর কোরিয়ায় সরকারের পক্ষ থেকে মেয়েদের মোট 18টি এবং ছেলেদের মোট 14টি চুল কাটার স্টাইল বেঁধে দেওয়া আছে। এর বাইরে কেউ চুল কাটতে পারবে না। এমনকি দেশের সুপ্রিম লিডার কিম জং উনের মতো যদি কেউ চুল কাটে তাহলে তাকে দেয়া হয় মৃত্যুদণ্ড। তাছাড়া সেখানে লাল লিপস্টিক দেওয়া নিষেধ, জিন্স পরা নিষেধ, যে কোনো পশ্চিমা পোশাক পরা সম্পূর্ণ নিষেধ। আর এসব বিষয় তদারকির জন্য নিয়োগ দেওয়া রয়েছে উত্তর কোরিয়ার বিউটি বা ফ্যাশন পুলিশ। এই নিয়মে ব্যতিক্রম পেলে বিউটি পুলিশ সাথে সাথে অ্যাকশন নেয়। উত্তর কোরিয়ায় বাইরে কোনো ইন্টারনেট নেই, তবে দেশটিতে নিজস্ব একটি ইন্টারনেটের ব্যবস্থাও রয়েছে। আর এখানে সরকারে যা চায় ঠিক তাই দেখানো হয়। বাইরের দুনিয়ার বিষয়ে কোনো তথ্যই পাওয়া যায় না ইন্টারনেটে। দেশটিতে বেসরকারি কোনো টিভি চ্যানেলও নেই। আর সরকারি টিভি চ্যানেলগুলোতে কোরিয়ার সুপ্রিম লিডারের গুণাগুণ গেয়ে দিনটি শুরু হয়, আর সারাদিন চলতে থাকে তারই প্রোপাগান্ডা। দেশটিতে বাইরের কোনো নাটক সিনেমা দেখার অনুমতি নেই। যদি কেউ দেখে এবং ধরা পড়ে তাহলে তার জন্য রয়েছে ভয়াবহ শাস্তি। উত্তর কোরিয়া ফোনে কথা বলাও বিপজ্জনক, কারণ সরকারি গোয়েন্দারা 24 ঘন্টা নাগরিকদের সেলফোনের উপর কড়া নজরদারি করেন। শুধু তাই না, দেশের যেসব স্মার্টফোন পাওয়া যায় তার অপারেটিং সিস্টেম দিনে যে কোনো সময় একটি স্ক্রিনশট অটোমেটিক সরকারের কাছে পাঠিয়ে দেওয়া হয়, ফলে কোনো কিছু করাও সম্ভব না। উত্তর কোরিয়ার সরকার জনগণকে শুধু নিয়ন্ত্রণই করে না, বরং ভয়ভীতি ও লোভ দেখিয়ে বাধ্য করে প্রতিবেশীদের উপর নজরদারি করতে। সেখানে কোনো ধর্মচর্চা করতেও দেওয়া হয় না, বাধ্য করা হয় নাস্তিক চর্চায়। এসব ছাড়াও আরও ভয়ানক বিষয় রয়েছে দেশটিতে। সরকারের বিরুদ্ধে কেউ কথা বললে কিংবা দেশ থেকে পালানোর চেষ্টা করলে তাদেরকে রাজনৈতিক বন্দী বানানো হয় এবং তার 3 প্রজন্মে শাস্তি দেওয়া হয়। বর্তমান দুনিয়ার সবচেয়ে স্বৈরশাসকের দেশ হচ্ছে উত্তর কোরিয়া। বাংলাদেশকেও উত্তর কোরিয়ার মতো অবস্থা করতে চেয়েছিল শেখ হাসিনা, তবে ছাত্র জনতার ঐক্য তা সম্ভব হয়নি। দেশ থেকে পালাতে বাধ্য হয় স্বৈরশাসক হাসিনা। উত্তর কোরিয়ার জনগণও কি পারবে এমনটা করতে?